যারা বলছেন বিচারহীন 100 দিন, তারা মিথ্যাবাদী। 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ। এরপরে আপনারাই বলেছিলেন we don't want Kolkata police, we want CBI. High court CBI দিয়েছে। সুপ্রিম কোর্ট গোটাটা মনিটর করে দেখেছে এই তদন্ত প্রক্রিয়া এবং বিচারে কোনো অনিয়ম নেই। আসলে যারা বিপুল পরিমাণ টাকা তুলে ফেলেছিল না, তারা এই টাকাটাকে জাস্টিফাই করার জন্য আন্দোলন আন্দোলন খেলার হুজুগ, মোমবাতি, কত সংখ্যক মোমবাতি কিনেছি সেগুলো তো সব অডিটে দেখাতে হবে। বাংলায় বিজেপি ক্রমশ কমছে এবং তৃণমূল আরও ক্রমশ বাড়ছে। ফলে এগুলো অন্য রাজ্যে গিয়ে বাংলাকে মেলাইন করা, অন্য রাজ্যে গিয়ে বাংলা সম্পর্কে কুৎসা করা, এগুলো বিজেপির এই নেতাদের সংস্কৃতি। নিজের রাজ্যকে ছোট করে তারা রাজনীতি করতে চাইছেন। এক সম্পূর্ণ এর সঙ্গে সাধারণ আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। একজন ব্যক্তি সে ব্যক্তিগত কারণে তার টাকা কোথায় লস হয়েছে সেটাকে সামাল দেওয়ার জন্য আর একটা কোথা থেকে ডাকাতি করতে গেছে, কাউকে মেরেছে, এগুলো একদম সামাজিক অপরাধ বিচ্ছিন্ন ঘটনা। এর সঙ্গে সার্বিক বা সামগ্রিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে কোনো মন্তব্য করব না, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবার যে দুষ্কৃতী এই হামলার সঙ্গে যুক্ত, তাকে অ্যারেস্টের পর সে কি বলছে না বলছে এগুলো পুলিশ তাদের তদন্তের ক্ষেত্রে ব্যবহার করবে। ফলে সেখানে তার উপর দাঁড়িয়ে কোনো রকম কোনো মতামত সেটা দিচ্ছে না।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.